বাইরে যাবেন, মুখ্যমন্ত্রী বাইরে যাবেন, কিন্তু রাজ্যের এই অচল অবস্থা দেখার জন্য তো কেউ থাকবেন, এখানকার প্রশাসনকে সেরকম নির্দেশিকা থাকবে কোথায়? এই যে মোদী সরকার বলছে গত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলের নাকি পরিকাঠামোর প্রভূত উন্নতি হয়েছে, হীরা, highway, internet, railway ইত্যাদিতে নাকি একেবারে উন্নত দেশের মানে পর্যায়ে নিয়ে গেছেন। সামান্য বৃষ্টি, সামান্য ধস, এতে রেল আসছে না, হাইওয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলি যে ত্রিপুরা রাজ্যের জনজীবন বা জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতাহীনতা, নির্লিপ্ততা, তারই নিদর্শন। কাজে এর প্রতিবাদে আমাদের পার্টি আমরা ঠিক করেছি আগামী 13 তারিখ, অর্থাৎ সোমবার থেকে 18 তারিখ শনিবার, এক সপ্তাহ ব্যাপী আমরা ত্রিপুরা রাজ্যের সমস্ত মহকুমাতে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে এবং দ্রুত যাতে জনজীবনের এই যে বিপর্যয় এর সুরাহার জন্য প্রশাসনের সমস্ত অঙ্গকে তারা এই সজীব করে, সতেজ করে, সক্রিয় করে, তার জন্য আমরা ডেপুটেশন দেব, কোথাও বিক্ষোভ আমরা করব। এবং আগরতলা শহরে 14 তারিখে আমরা আগরতলা শহরে এরকম করব। এর সাথে আমরা দাবি জানাচ্ছি যে কাজ শহরে এবং গ্রামে রেগা এবং 2F উভয়েরই কাজ দিতে হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে। তার সাথে হলো আরেকটা ঘটনা যে আমাদের রাজ্যের কিছু এলাকা আছে ম্যালেরিয়া প্রবণ। এটা হঠাৎ করে এই সরকার আসার পরে হয়েছে, কথা বলবো না আমি। এগুলির জন্য আগাম প্রস্তুতি থাকতে হয়, বিশেষ করে ধলাই জেলা, ছামনু, গোবিন্দবাড়ি, এদিকে মানিকপুর সব এলাকাতে, হ্যাঁ, এবং ওইদিকে কাঞ্চনপুর একটা এলাকা, এদিকে দক্ষিণেরও অমরপুর কিছু পকেট আছে এই জায়গাতে। তো ইতিমধ্যে মিডিয়াতে রিপোর্ট এসছে, গোবিন্দবাড়িতে একজন এই ম্যালেরিয়া আক্রান্ত হয়ে বিনা চিকিৎসায় মারা গেছেন এবং এখন বহু পাড়াতে এরকম এই ম্যালেরিয়া আস্তে আস্তে ছড়াচ্ছে।
এক্ষুনি ব্যাপক প্রাদুর্ভাব হয়েছে কথা বলবো না, কিন্তু আমাদের বক্তব্য এই জায়গাতে সরকার দ্রুত, বর্ষা নামার আগেই যদি এরকম হয়, ম্যালেরিয়ার মৃত্যু শুরু হয়ে যায়, কাজ খাদ্যের অভাব তৈরি হয়ে যায়, রাস্তাঘাট অচল হয়ে যায়, যখন বর্ষা নামবে তখন কি হবে? কাজেই সরকারের এই ক্ষেত্রেতে তাদের টনক নড়ুক, প্রশাসন এসব জায়গাতে যাক এবং কিভাবে এই জনজীবনকে সচল করা যায়, মানুষের যে নিত্য প্রয়োজনীয় এই চাহিদা এগুলো মেটানোর জন্য ব্যবস্থা গ্রহণ করা যায় তা দেখুক।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে, আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.